আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ফেসবুকের আমার সকল বন্ধুগণ, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আমার শহর বাগেরহাট, আমি বাগেরহাটের মানুষ, সেজন্য আমি আমার শহর বাগেরহাটকে ফেসবুকের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং বিভিন্ন সময় ইসলামিক ভিডিও আমি তৈরি করছি। তবে আমার মেইন টপিক থাকবে ইসলামিক ভিডিও বানানোর জন্য। তো আমার ভিডিওতে যেহেতু নতুন কাজ শুরু করছি, ভুল ত্রুটি হতে পারে। ভুল ত্রুটি হলে আপনারা মেহরবানি করে আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমি শুধরানোর চেষ্টা করব। এবং আমার নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আরও আগ্রহ জাগা আমাকে আগ্রহ জাগান, যাতে করে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তৈরি করে ছাড়তে পারি। এবং আপনারা সকলেই আমার পাশে থাকবেন আমি আশা রাখি। তো এই বলে আমার ভিডিওর সূচনা পর্যায়ে শেষ করছি।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তো আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলায়।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলা।
পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে ও, পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে ও, আমি কেমনে যাব নবীর দেশে,
কেমনে যাব নবীর দেশে,
রোজা জিয়ারতের দায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মোলা।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। হেরিয়া গম্বুদে খাজরা,
হেরিয়া গম্বুদে খাজরা,
সালাম দেব পাক রোজায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
সামর্থ্য নাই কাঙ্গালে, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। সামর্থ্য নাই কাঙ্গালে, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। পাক মদিনায় নবীর বাড়ি,
পাক মদিনায় নবীর বাড়ি,
আমি অধম বাঙ্গালায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।